আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার বিয়ে ঠিক হয়। আমি বিয়েতে রাজি ছিলাম না, কিন্তু আমার ফ্যামিলির সবাই বিয়েতে রাজি ছিল বলে আমি বিয়েতে রাজি হয়ে যাই। আমার মামা বাড়ি সবাই মিলে আমার বিয়েটা দিয়ে দেয়। প্রথম দিকে খুব সুন্দরভাবে সব কিছু চলছিল। সে আমাকে অনেক ভালোবাসতো, আমাকে দৈনিক পাঁচ থেকে ছয়বার ফোন দিত, আমি কি করি, খেয়েছি কি না, হ্যাঁ আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছু শুনতো। বিয়ের এক মাস পর যখন আমাকে একটা ছোটোখাটো অনুষ্ঠান করে তাদের বিয়ে বাড়ি নিয়ে যায়, তারপর শ্বশুরবাড়ি যাওয়ার পর থেকে সে আমাকে আর দেখতে পারে না। আমি যতই তার যত্ন করি, খেয়াল রাখি, ভালোবাসি, সে কেন যেন আমাকে সহ্য করতে পারে না। তারপর এরপরে রোজার মাস চলে আসলো। আমার শ্বশুরেরা তিন ভাই, আমি ছিলাম ওই বাড়ির বড় বউ। ওই বাড়ির সবাই, চাচা শ্বশুরেরা যারা আছে সবাই আমাকে প্রথম থেকে অনেক ভালোবাসতো, কিন্তু ও শুধু আমাকে অবহেলা করতো, ও আমাকে সময় দিতে চাইতো না। কেন বারবার আমার শুধু দোষই খুঁজে বেড়াতো। আমার এটা সহ্য হতো না। আমি না ওকে প্রচণ্ড ভালোবাসতাম, আর ও আমাকে শুরুতে ভালোবাসতো। এখন আমি এটা মেনে নিতে পারতেছিলাম না। আমি দিন দিন ওর অবহেলার জন্য আমি একটা মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। সবসময় তাকে জিজ্ঞাসা করতাম, কিন্তু সে আমাকে কখনোই বলতো না আমাকে কী কারণে অবহেলা করে। তারপর আস্তে আস্তে বুঝতে শিখলাম আমার স্বামী একটা মা ভক্ত ছেলে, তার মার কথা সে কখনোই ফেলাতে পারে না। এতটাই মা ভক্ত ছেলে ছিল যে তার মা যদি আমাকে বলতো তালাক দিতে, তাহলে সে আমাকে সাথে সাথে তালাক দিয়ে দেওয়ারও প্রস্তুতি নিতে পারে, এইরকমের। আর আমার শাশুড়ি না আমাকে ভালোবাসতো না, সে আমাকে না সহ্যই করতে পারতো না। কেন জানেন? কারণ আমার শাশুড়ি তার বোনের মেয়েকে খুবই পছন্দ ছিল, তার বোনের মেয়েকে চেয়েছিল সে এই বাসার বউ করে আনবে, কিন্তু আমার শ্বশুরে আমাকে পছন্দ করে নিয়ে আসছে। এই জন্য সে সবসময় আমাকে একটু সহ্য করতে পারতো না। তারপর একদিন আমার মায়ের বাড়ি আমাদের দাওয়াতে সে আর আমি যাই, ওখানে যেও সে আমাকে অবহেলা করে। তারপর আমি আর সহ্য করতে না পারে তাকে বললাম, তুমি আমার সাথে কেন এমন করো? সে বলে, তোকে আমার ভালো লাগে না, তোকে আমার ঘৃণা লাগে, হ্যাঁ তোর কাছে আমার যেতে ইচ্ছা করে না। আমি বললাম কেন? বলে, তুই আমার বাসায় আমার মায়ের কোনো কাজই করিস না, সব কাজ আমার মা করে, আমার মাকে তুই ভালোবাসিস না, তাহলে আমি তোকে কেন ভালোবাসবো? তারপর তাকে আমি জিজ্ঞাসা করলাম, এই কথাগুলো আপনাকে কে বললো? সে বললো, আমাকে মা বলেছে। তারপর আমি আর কিছু বললাম না, কিন্তু আমি সারাটা দিনই কাজ করতাম। আমি সব বাসায় রান্না বান্না, কাপড় কাচা, বাসায় যাবতীয় এভরিথিং যা ছিল সব কাজ করতাম, কিন্তু কখনোই আমার শাশুড়ি মন পেতাম না। আর আমার শাশুড়ি এই কথাগুলো আমার জামাইকে মিথ্যা বানিয়ে বানিয়ে বলতো, যাতে আমার জামাই আমাকে কখনোই ভালো না বাসে, সেজন্য আমার কাছ থেকে দূরে সরে যায়। আমার বিয়ের দুই মাস হতে চলেছে, তারা আমাকে অনেক অত্যাচার করতো। আমি কখনোই চাইতাম না যে তারা তাদের জন্য আমার এই দুই মাসের সংসারটা শেষ হয়ে যায়, আমার গায়ে একটা ডিভোর্সের কালি পড়ুক। এই জন্য তাদের সব অত্যাচার সহ্য করে আমি এই এইভাবে করতাম, কিন্তু তারপরও তারা আমাকে প্রতিনিয়ত এভাবে করতো। আমি দুই মাস পর শুনি আমি মা হতে চলেছি।
মা হবার কথা শুনে আমি অনেক খুশি। আমার জামাইও খুব খুশি ছিল। তারপর সে আমাকে অনেক ভালোবাসতো। তারপর ওই আমার শাশুড়িটা সহ্য করতে পারতো না। সে দিন শেষে যখন বাসায় এসে আমার শাশুড়ি রুমে যেত, তারপর রুম থেকে বের হয়ে সে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। তারপর যখন আমার পেটের বয়স পাঁচ মাস, তখন আমার শাশুড়ির কথা শুনে আমাকে প্রচণ্ড মারে। আমি চার পাঁচ দিন বিছানা থেকে উঠতে পারিনি। তারপর আমি সেদিন রান্নাও করিনি, আমার শাশুড়ি রান্না করছে, তাকে খাবার দেবো, আমি খাবারও দিতে পারিনি। আমি গিয়েছিলাম গোসল করতে, এসে দেখি সে আমাকে আবার মারধর করছে, কারণ আমার শাশুড়ি তাকে অনেক কথা শোনাচ্ছে। তারপর আমি গোসল করে এসার পর আসার পর সে আমাকে বলে, তুই কাপড় চোপড় গুছিয়ে নি, তোকে এখন বাবার বাড়ি পাঠিয়ে দেবো। আমি বললাম, কেন? কেন তুই কিছু জানিস না? তারপর আমি বাবার বাড়ি চলে গেলাম। আসলে এরকম শাশুড়ি যেন কোনো ফ্যামিলিতে না হয়, যে নিজের বউকে এতটা অত্যাচার করে ছেলের সামনে খারাপ বানিয়ে একটা সংসার নষ্ট করে দিতে পারে, একটা সুন্দর ভবিষ্যৎ নষ্ট করে দিতে।